মানে 10 মাসের একজন বাচ্চাকে রেখে ওর মাটা মানে অন্য ছেলের সাথে চলে গেছে। এই একটা বাচ্চা 5 বছরের। তোমার মা ফোন করে গেছে যে তোমার সাথে কথা বলে, কথা বলে না। মানে এই বাচ্চা দুটোকে রেখে ওর মা অন্য ছেলের সাথে চলে গেছে। এখন বাচ্চাটা ওর ঠাকুমা মানুষ করছে খুব কষ্ট করে, তাই তো? তো বলছি ভালো আছো? কি নাম তোমার?
আমার নাম ঋতিকা বর্মন।
ঋতিকা বর্মন। আর আপনার নাম কি?
আমার নাম দীপালি, দীপালি বর্মন।
দীপালি। বলছি কি হয়েছে তোমাদের?
বলুন তুই।
আমাদের ভাইয়ের হচ্ছে জ্বর, কাশি, সর্দি।
তোমার ভাইয়ের জ্বর, কাশি, সর্দি? তোমার ভাই কোথায়?
আমার ভাই বাইরে।
তোমার ভাই
আমার ভাই
ঘুমাচ্ছে,
এখানে ঘুমাইছে? এটা তোমার ভাই? আচ্ছা আচ্ছা। তোমার বাবা কোথায় গেছে?
আমার বাবা দিল্লি।
দিল্লি। আর তোমার মা?
আমার মামা বাড়ি
তোমার মামা বাড়ি? আমি শুনলাম একজনের অন্য কারোর সাথে বলে চলে গেছে। তোমার বাবাকে ছেড়ে, তোমাদেরকে ছেড়ে তোমার মা চলে গেছে। কতদিন আগে?
দিন
অনেক দিন। তোমরা এখন কার কাছে থাকো?
আমার ঠাকুমার কাছে।
ঠাকুমার কাছে। এটা ঠাকুমা আপনার কাছে থাকে? কি হয়েছে আপনার বৌমা?
ওকে বলছি।
মানে অন্য লোকের সাথে চলে গেছে এইটুকু বাচ্চাকে রেখে?
হ্যাঁ,
ওই বাচ্চাটা বয়স কত?
10 মাস,
10 মাস। তোমার বয়স কত বাবু?
5 বছর, 5 বছর।
8 বছর? 5 বছর। তোমার বয়স 5 বছর। তো এর মা মানে অন্য ছেলের সাথে চলে গেছে আর এর বাবা দিল্লিতে।
হুম হুম হুম।
তোমার মা ফোন করে গেছে যে তোমার সাথে কথা বলে, কথা বলে না। তো তোমার মায়ের কথা মনে পড়ে? মাকে দেখতে ইচ্ছে করে না? কেন চলে গেছে ওই জন্য? তুমি স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
ভর্তি করা দিয়ে নিতে হয়।
এখনও ভর্তি করে দেয়নি? আচ্ছা আচ্ছা, 5 বছর বয়স তো, এবার ভর্তি করে দেবে। হ্যাঁ বলছি আপনি তো আমাকে ফোন করেছিলেন তাই তো? একটু একটু এদিক করে আসেন।
আমি আপনাকে ফোন করেছিলাম কারণ এদের কষ্ট দেখে, মানে দুটো বাচ্চাকে নিয়ে যে মানে কাজ যে করতে যাবে বাচ্চাগুলোকে ছেড়ে সেটাও পারছে না।
মানে এর মা কি ব্যাপার হয়েছে?
এর মা মানে এটা দীর্ঘদিনের বিয়ের পর থেকে এরকম, তবু আরেকবার এরকম করেছিল, তবু ওর মা বেটা মিলে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রায় এরকম করছে।
মানে অন্য কারোর সাথে চলে গেছিলো? হ্যাঁ,
হ্যাঁ, তো তবু আবার এরকম করছে এই ছোটো বাচ্চাটাকে ছেড়ে, দুধের বাচ্চাটাকে ছেড়ে, ছোটো বাচ্চা।
আচ্ছা আচ্ছা। মানে আমি তো দেখলাম যে এটা হচ্ছে মানে এই যে 10 মাসের একটা বাচ্চা, মানে এই বাচ্চাটার অপরাধটা কি যে এই বাচ্চাটাকে রেখে, মানে 10 মাসের একজন বাচ্চাকে রেখে ওর মাটা মানে অন্য ছেলের সাথে চলে গেছে। এই একটা বাচ্চা 5 বছরের। কতদিন আগে গেছে?
এই 20 তারিখে, 20 এপ্রিল, 20 এপ্রিল আজকে 12 তারিখ আছে, 12ই মে, 20 তারিখ।
20 এপ্রিল। মানে আজকে কত তারিখ? 10 তারিখ। 12 তারিখ, 12ই মে, মানে 20 দিন মতো হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব মানে ভালো যে একটু চিকিৎসা করবে সেটাও পারছে না।
কত সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, আমি এসছি, আমি একটু চেষ্টা করছি, একটু জ্বর হয়েছিল, জ্বরের ওষুধ দিলাম বাচ্চাটাকে।
হুম,
হ্যাঁ, এই যে কাশছে সবসময় ঘর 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 ঘর, একটা অসুস্থ বলতে গেলে, সবসময় বুকটা একটু ঘর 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 ঘর
বাচ্চাটা কি অসুস্থ?
মানায় তো ওর
করে।
হ্যাঁ, আচ্ছা।
যত্নটা হচ্ছে না।
না, মায়ের থেকে ঠাকুমা ভালো যত্ন করছে, কিন্তু কি এই যে চিকিৎসা, মা, হ্যাঁ, বুকের দুধও হয়নি, কিন্তু ওর তোলা দুধে খায় খায় মানুষ।
না মা মানে একটা কথা হচ্ছে, ওর মা তো বুকের দুধ খাওয়াতো, এই ঠাকুমার 70 বছর, কিন্তু এই আমি যেটা শুনলাম ইনি মানে ভাতটাই জোগাড় করতে পারছে না, কিন্তু এই বাচ্চাগুলোকে মানুষ করবে কি করে?
হ্যাঁ, কি করে যে যা হয় একটু চেয়ে, হ্যাঁ হ্যাঁ, ছেলে
এই বাচ্চাটাকে সেরেলেক্স খাওয়াতে হবে, হরলিক্স খাওয়া, সেগুলোর তো অনেক দাম, সেগুলো উনি কি করে দেবেন সেটাই মানে ভেবে পাচ্ছি না।
খুব কষ্টকর বাচ্চাটা, এই বাচ্চাটাও নিতে পারে না, তবুও ওই যে ভাইকে একটু মানে কোলে করে খুব কষ্ট করে মানে ইয়ে করতে হয়, ওইটুকুনি বাচ্চা
আচ্ছা আচ্ছা, তোমার ভাইকে তুমি কোলে নাও? আচ্ছা আচ্ছা, মানে এই ঠাকুমার কাছে এই বাচ্চাটা, মানে এই বাচ্চাটা মানে এই যে পাপড়ির মতো সুন্দর এই বাচ্চাটাকে রেখে ওর মাটা কি করে মানে অন্য পুরুষের সাথে যেতে পারলো?
খুব কষ্ট।
মানে এত সুন্দর একটা সংসারে যে সুন্দর বাড়ি, কত সুন্দর করে বাড়ি করেছে টিন দিয়ে, মানে এই বাচ্চা দুটোকে রেখে ওর মা অন্য ছেলের সাথে চলে গেছে। এখন বাচ্চাটা ওর ঠাকুমা মানুষ করছে খুব কষ্ট করে, তাই তো?
আর থাকলেও এখানে আদর যত্ন করতো না তো, এই যে অসুস্থ বাচ্চাটা না ওষুধ খাওয়াতে দিদি নিয়ে আসতো, হ্যাঁ ওষুধ বাচ্চাগুলো দিদি যেত, হ্যাঁ ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ওষুধ যে খাওয়াবে এসে বলছে ওষুধ খাওয়াও, খাওয়াবে না, আমার সময় নেই, সারাক্ষণ মোবাইল, হাই হ্যালো মোবাইল।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধু মোবাইল।
আমরা অনেকবার বলেছি, বুঝিয়ে বলেছি, শাসনও করেছি।
মানে কি বলবো, বলতে খারাপ লাগছে যে একজন মা নামের কলঙ্ক উনি, সত্যি কলঙ্ক, যে এইটুকু বাচ্চাকে রেখে যে মা চলে যেতে পারে সে তো মা নামের কলঙ্ক ছাড়া আর কিছুই না।
কলঙ্ক মানে
এই বাচ্চাটার অপরাধ কি? আমার কথা হচ্ছে এটাই, এই বাচ্চাগুলোর তো কোনো অপরাধ নেই। তোমার প্রেম এতই হয়ে গেল, এতই প্রেমের মোহ লেগে গেল, মানে দুটো বাচ্চাকে জন্ম দেওয়ার পরে এত প্রেম, তুমি চলে গেলে অন্য ছেলের সাথে।
এই বয়স তো ভালোই হয়েছে,
আমি তোমাকে নতুন জামা কিনে দেবো, নেবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তুমি কি খাবে বলো? কিছু খাবা? কিছু খাবা না? আমি তোমার হচ্ছে কি বলো তো মামা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তোমার নতুন জামা কাপড় আমি কিনে দেবো। হ্যাঁ, তুমি ভালো করে থাকো, বাড়িতে থাকো, আমি একটু পরে আসছি, তোমার জন্য নতুন জামা কাপড় নিয়ে আসি, তোমার ভাইয়ের জন্য নিয়ে আসি। হ্যাঁ, তোমার ভাইকে তুমি কোলে নিচ্ছ? হ্যাঁ
কষ্ট হয় তবুও কোলে নিয়ে বেড়ায়।
ঠিক আছে, একটু বসেন, আমি আপনাদের জন্য কিছু জিনিস টিনিস নিয়ে আসি এবং ওর চিকিৎসার জন্য আমি কিছু টাকা দিয়ে যাবো, ঠিক আছে? কত সুন্দর বাচ্চাটা, দেখেই কত ভাল লাগছে। মানে 10 মাসের একটা, এখন হাঁটতেও তো শিখেনি মনে হয় না।
না না না, হামাগুড়ি দিয়ে হাঁটে।
এই বাচ্চাটা হামাগুড়ি দিয়ে হাঁটছে, মানে হাঁটতে পারে না, আর এই বাচ্চাটাকে রেখে একজন মা কি করে মানে যেতে পারে? ইস, ঠিক আছে, চল একটু থাকেন একটু, আমরা আসি। হ্যাঁ, একটু পরে আসছি, কিছু বাজার করবো দাদা। এক বস্তা চাল, চিনি 1 কেজি, হিসাব করেন কত হয়?
1365।
1365। বস, একটা 5 বছরের বাচ্চার ড্রেস দাও তো, মেয়ে বাচ্চার, আর একটা 10 মাসের ছেলের সেট দাও।
বলছি আপনাদের জন্য আমি, ঠিক আছে, যে এখানে বাজার করে নিয়ে আসলাম, আপনাদের প্রায় 1-2 মাস চলে যাবে। এক বস্তা চাল আছে, মুড়ি আছে, বাজার আছে। হ্যাঁ, তো আপনাদের কথা একজন আন্টিকে আমি বললাম, আন্টি আপনাদেরকে এই বাজারগুলো করার জন্য আমাকে কিছু হেল্প করলো একজন আন্টি বাইরে থেকে, ঠিক আছে। আর আপনাদের জন্য আমি এই যে কিছু কাপড় নিয়ে আসলাম, এই যে এটা আপনার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, এই শাড়িটা আপনি পরবেন, ঠিক আছে। আর এই বাবু তুমি এটা পরে আসো তো, তোমার জন্য এটা নিয়ে আসলাম। হ্যাঁ, ওটা খুলো তুমি, ওটা খুলে এটা পরো, ঠিক আছে। আর এই বাবুটার জন্য এই যে এখানে একটা নতুন সেট আছে, ড্রেস আছে, জামা, ঠিক আছে। যে একটা এই জামাটা এর হবে তো, হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে,
আইডিয়া করে নিয়ে আসলাম একটা জামা, এই প্যান্ট নিয়ে আসলাম, এগুলো ওকে পরাবেন, ঠিক আছে। আর হচ্ছে এর হচ্ছে বর্তমানে শরীর অসুস্থ বাচ্চাটা না, খুব অসুস্থ, তো আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি।
হুম, সুস্থ ভাই, খুব সুস্থ। ঘের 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 সবসময় ঘের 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 কথা।
গলাটা কি ঘের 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 করছে, কফ জমে গেছে বুকে, তো আমি কিছু এই যে টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এখানে 2000 টাকা আছে, এটা আমি আপনাকে দিয়ে গেলাম, ঠিক আছে।
সবসময় হ্যাঁ, কব জমে গেছে।
এই টাকাটা দিয়ে ওর চিকিৎসা করাবেন, হ্যাঁ, টাকাটা ভালো করে রাখেন, এটা দিয়ে ওর চিকিৎসা করাবেন। আর এই বাজার করে দিলাম, এই বাজারগুলো যতদিন চলে চলবে। জামাটা তো সুন্দর লাগছে, পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, এই যে বেল আছে আবার, তো তোমাকে নতুন জামা দিয়ে গেলাম। আমি তোমার কি হবো?
মামা।
মামা।
মামা, মনে আছে? তোমার মামা হবো, তাই তো? তো যাই হোক, এই যে তোমাদের সব বাজার করে দিলাম, তোমার ভাইয়ের জন্য নতুন কাপড় কিনে দিছি। আর তোমার ভাইয়ের শরীর অসুস্থ তো, হ্যাঁ, তো তোমার ভাইয়ের চিকিৎসা করার জন্য তোমার দিদাকে টাকা দিলাম, ওটা দিয়ে তোমার ভাইকে ডাক্তারের কাছে নিয়ে যাবা, ঠিক আছে? তো আজকে আমি এসেছি হেমতাবাদের ঘাগড়াতে। এই যে এটা হচ্ছে ছোট্ট একটি, তোমার নাম কি বললো বাবু?
আমার নাম ঋতিকা বর্মন।
ঋত্বিকা বর্মন, মানে আমার ছোট্ট ভাগ্নি। আর এই যে একটা বাচ্চা 11 মাস 10 মাসের বাচ্চা, এর নাম কি?
জয় জয় বর্মন।
এর নাম হচ্ছে জয় বর্মন। এর ঠাকুমা আর এর বাবা, এর বাবা হচ্ছে, এরা হচ্ছে কোনো একটি ব্যাংকে লোন নিয়ে এই যে বাড়িটা করেছিল, সে লোন শোধ করার জন্য ওর বাবা বিদেশে আছে। আর এর মাটা, মানে বাচ্চা দুটোর মা অন্য কোনো লোকের সাথে এই বাচ্চা, এই 10 মাসের এই বাচ্চা জয়, এই ঋত্বিকা এর ঠাকুমার কাছে রেখে চলে গেছে। তো এই বাচ্চাটাকে মানে শরীরটা অসুস্থ এভাবে রেখে ওর মা অন্য ছেলের সাথে চলে যায়, তো খুবই একটি কষ্টকর বিষয়, আমারও খুব খারাপ লাগছে। তো একজন দিদি আমাকে এখানে বলেছিল, তো যাই হোক আমি আজকে এদের কাছে এসেছি, আমি যতটা পারলাম, একজন আন্টি হেল্প করেছিল তাই আমি এদেরকে হেল্প করে দিয়েছি, এবং আমি পরবর্তীতে আবার আপনাদের কাছে আসবো। হ্যাঁ, এবার আমার একটাই কথা হচ্ছে, একজন মা তিনি তো সন্তানদের জন্ম দিয়েছে, কি করে এই বাচ্চাটাকে রেখে যেতে পারে? আমার কাছে মানে প্রত্যেক দিন কত মা যে ফোন করে যে একটা বাচ্চা আমাকে দেন, একটা বাচ্চা দাদা, একটা বাচ্চা কি ভাই একটা বাচ্চা দাও, আমি মানুষ করব। মানে হাজার কান্না করার পরেও কোনো মা সন্তান পায় না, কিন্তু এই মা সন্তান পেয়েছে, যে দুটো ফুলের মতো সন্তান পেয়েছে, পাওয়ার পরেও তার এত প্রেম, এত মহত্ব অন্য ছেলের সাথে চলে গেছে এই বাচ্চাগুলোকে রেখে। এই বাচ্চাটা মানে এইটুকু বাচ্চাকে রেখে, যে এই বাচ্চাটাকে রেখে ওর মা হচ্ছে চলে গেল। তো যাই হোক, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই বাচ্চাটার মায়ের কাছে গিয়ে পৌঁছায় এবং ওর মা যেন বুঝতে পারে যে ওর বাচ্চাগুলো কত কষ্ট করে এখানে থাকছে। এই ঠাকুমা এই বাচ্চাটাকে কি করে মানুষ করবে? না ঠাকুমা দুধ খাওয়াতে পারছে, ওনার তো ভাতই জুটে না, তাই তো? ইনিও মাঠে কাজ করতেন, তারপরে চলতো, কিন্তু এখন তো বাচ্চাগুলোকে রেখে কাজে যেতে পারছে না, তো ওনাদের খাওয়ার জুটে না, আর বাচ্চাগুলোকে সেরেলেক্স হরলিক্স এগুলো কিভাবে খাওয়াবে? তো যাই হোক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্য কোনো মা এরকম কাজ যেন না করে, এরকম ছোট ছোট বাচ্চাকে রেখে অন্য কোনো মা যেন চলে না যায়, তার প্রেম যেন না জাগে অন্য পুরুষের প্রতি। তো এটাই আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আমি আবার চেষ্টা করব তোমাদের কাছে আসার। ঠিক আছে বাবু, তুমি স্কুলে ভর্তি হবা? হ্যাঁ, তুমি স্কুলে ভর্তি হবা, আমি আবার তোমাদের কাছে আসবো, তোমাকে আমি আবার নতুন নতুন জিনিস দিয়ে যাবো, ঠিক আছে? ভালো করে থাকবা, তোমার ভাইকে দেখবা, তোমার ঠাকুমাকে দেখবা, হ্যাঁ? আর আমি তোমার কে হবো?
মামা।
মামা। ঠিক আছে, আমি আবার আসবো তোমার কাছে, হ্যাঁ? ভালো থেকো, ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ? এ বাবু, দেখি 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 দেখি, এদিকে দেখো, কি নাম তোমার? <laughs> ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ? আমি আবার আসবো, ভালো থাকবেন। আর এই বাজারগুলো সব ভালো করে রেখে দিবেন, ঠিক আছে? ঠিক আছে, <laughs> হ্যাঁ।
দাদা না।